সঙ্গীতাচার্য পন্ডিত শ্যামল চট্টোপাধ্যায়ের স্মরণে শাস্ত্রীয় সঙ্গীত সন্ধ্যা। সঙ্গীত ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে। আর এই সঙ্গীত জগতে সঙ্গীতাচার্য পন্ডিত শ্যামল চট্টোপাধ্যায়ের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। গত পনেরোই ডিসেম্বর রবিবার সঙ্গীতাচার্য পন্ডিত শ্যামল চট্টোপাধ্যায়ের স্মরণে সঙ্গীতাঞ্জলি মিউজিক কলেজ ও সঙ্গীত চর্চার আসরের ব্যবস্থাপনায় শাস্ত্রীয় সঙ্গীতানুষ্ঠান আয়োজন করা হয়। এদিন সাউথ গড়িয়ায় পুলিন বিহারী বন্দ্যোপাধ্যায়ের দোলবাড়ি মঞ্চ সেজে ওঠে সঙ্গীতের সুরে। অনুষ্ঠানে শোভা বাড়িয়ে সঙ্গীত পরিবেশন করেন সরোদবাদক পণ্ডিত পার্থ সারথী, তবলায় শ্রী সুধীর ঘোড়াই, সেতারবাদক শ্রী অভিষেক মল্লিক, তবলায় পণ্ডিত অরূপ চট্টোপাধ্যায়, কণ্ঠসঙ্গীত শ্রী রঞ্জিত কুমার লস্কর, তবলায় শ্রী শিশির নস্কর, হারমোনিয়ামে শ্রী সায়ন বর্তী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। এই সঙ্গীতাঞ্জলি মিউজিক কলেজ ও সঙ্গীত চর্চার আসরের প্রধান কর্মকর্তা প্রণব মণ্ডল, তিনি বলেন,
সঙ্গীতাঞ্জলি মিউজিক কলেজ এবং সঙ্গীত চর্চার আসরের ব্যবস্থাপনায় আমাদের শাস্ত্রীয় সঙ্গীতানুষ্ঠান পনেরোই ডিসেম্বর পুলিন বিহারী বন্দ্যোপাধ্যায় মঞ্চে আমরা আজ আয়োজন করেছি। কলকাতার বিভিন্ন গুণী কথিতযশা শিল্পীকে আমরা এনে থাকি। যেমন এবছরের অনুষ্ঠানে আমরা স্বনামধন্য সরোদবাদক পার্থসারথীকে আনতে পেরেছি এবং সেই সঙ্গে ওনার সঙ্গে তবলা নিয়েছেন সুধীর গড়াই, আর সেতার বাজাতে আসছেন আমার গুরুজি অন্যতম ছাত্র অভিষেক মল্লিক এবং তার সঙ্গে তবলায় সহযোগিতা করছেন বিশ্ববিখ্যাত তবলিয়া পণ্ডিত অরূপ চট্টোপাধ্যায়। এই ধরনের অনুষ্ঠান আমাদের এই সাউথ গড়িয়া অঞ্চল, বারুইপুর অঞ্চলে খুব কমই হয়। এই এখনকার যে বর্তমান যে যুগ, সেই যুগে এই ধরনের শাস্ত্রীয় সঙ্গীত অনুষ্ঠান আমাদের এই অঞ্চলে খুবই কমে গেছে। যদিও সাউথ গড়িয়া অঞ্চলে ইতিপূর্বে অনেক আগে নিয়ম করে বিভিন্ন বড় বড় গুণী শিল্পী এখানে এসেছেন, কিন্তু বর্তমানে আর সেই ধরনের চর্চাটা যেমন এখানে কমে গেছে, তেমনি এই ধরনের অনুষ্ঠান আয়োজন তেমন হয় না। কিন্তু আমরা সঙ্গীতাঞ্জলি মিউজিক কলেজের পক্ষ থেকে আমরা প্রতি বছর একটি করে আমরা অনুষ্ঠান আয়োজন করি এবং এই আয়োজনের পিছনে আমাদের অনেকে সহযোগিতা হাত বাড়িয়ে দেন এবং সংখ্যায় কম হলেও আমরা এবছর বেশ কিছু নতুন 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 প্রজন্মের ছেলে মেয়েদের এগিয়ে আসার বিষয়টি আমরা লক্ষ্য করেছি, যেটা আমাদেরকে আরো চলার পথে এগিয়ে যেতে আমাদেরকে সাহায্য করবে। অনেক প্রতিকূলতা আছে, না এই ধরনের অনুষ্ঠান করতে অনেক আর্থিকভাবে একটা বিরাট অর্থের প্রয়োজন।
হয়। কিন্তু এই সমস্ত প্রতিকূলতা সত্ত্বেও আমরা বলা যেতে পারে আমাদের অনেককেই অনেক পরিমাণে পকেটের পয়সা দিয়ে এই অনুষ্ঠান আমরা করি। তবে হ্যাঁ, সাহায্যের হাতও অনেকেই বাড়িয়ে দেন। এই এখানে উপস্থিত যারা দর্শক শ্রোতা যারা এসছেন তাদের সহযোগিতার কথাও বিশেষভাবে উল্লেখ করতে হয়। সকলের চেষ্টা এবং সদিচ্ছায় আমাদের এই অনুষ্ঠান আমরা সম্পন্ন এবং আশা করি আগামী দিনেও এই অনুষ্ঠানের যে ধারাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো বলে মনে করি। ধন্যবাদ।
Durnibar বাংলার মুখোমুখি হয়ে এদিন দেবপ্রসাদ মণ্ডল বলেন,
এই সঙ্গীতাঞ্জলি মিউজিক কলেজ শুরু করেছিলাম উনিশশো আশি সালে শরৎ মণ্ডল, কাশীনাথ দাস এবং দিলীপ দাস, তরুণ মুখার্জি, সন্তোষ মুখোপাধ্যায়। সেই উনিশশো আশি সাল থেকে এ যাবৎ নানান অনুষ্ঠান আমরা করেছি, চেষ্টা করেছি। এখানে বাহাদুর খাঁ সাহেবের ছেলে বিদ্যুৎ খাঁ সাহেব, স্বরাজ ভট্টাচার্য, পণ্ডিত পরিমল চক্রবর্তী, গুরুজি শ্যামল চট্টোপাধ্যায় প্রমুখ অনেক অনেক। এখানে কল্যাণী রায়, ভিজিযোগ, এই যে যে পীঠস্থান আমাদের এই পুলিন বিহারী বন্দ্যোপাধ্যায় ছোট বাবু, এনার ইনি কিন্তু আমাদের এই সাউথ গড়িয়া চাম্পাটির মুখে উচ্চাঙ্গ সঙ্গীতের বীজ বপন করেছিলেন এবং সেই প্রবাহে আমরা এখনও চলছি, চেষ্টা করছি যাতে এই প্রবাহ আমরা নিয়ে যেতে পারি।
এদিন Durnibar বাংলার মুখোমুখি হয়ে শাস্ত্রীয় সঙ্গীতানুরাগী ও তবলাবাদক তরুণ মুখোপাধ্যায় এবং শাস্ত্রীয় সঙ্গীতানুরাগী ও কণ্ঠশাস্ত্রীয় সঙ্গীত শিল্পী রমাপ্রসাদ চক্রবর্তী বলেন,
গ্রামের মুখে বুঝতেই পারছেন এইভাবে অনুষ্ঠান করছি, দুরূহ ব্যাপার। বর্তমান যা পরিস্থিতি আমাদের, এই অনুষ্ঠান খুব কষ্ট করে করতে হচ্ছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কাদের এনেছি, মনোজ্ঞ মনোজ্ঞ অনুষ্ঠান যাকে এক কথায় বলে। আমরা চেষ্টা করে যাচ্ছি, আপনারাও আশা করি আগামী দিনে সহযোগিতা করবেন এই সাক্ষাৎকার নেওয়ার জন্য। আর এইভাবে যেন আমরা চালিয়ে যেতে পারি এই অনুষ্ঠান, এটা আপনারা সহযোগিতা করবেন।
যে আমাদের এই গ্রাম বাংলায় আস্তে আস্তে শাস্ত্রীয় সঙ্গীতের যে প্রোগ্রাম, শাস্ত্রীয় সঙ্গীতের আসর, এটা আগের থেকে কমে গেছে অনেক।
কমে যাচ্ছে, কমে যাচ্ছে।
যাতে এটা আর একটু বাড়ে সেই দিক থেকে আপনারা একটু সাহায্য করবেন। আর আজকের অনুষ্ঠান যেটা শুনছি সেটা সম্বন্ধে বলবো যে খুব মনোজ্ঞ অনুষ্ঠান হচ্ছে। প্রথমে যে সরোদ বাদক তিনি বাজালেন, তিনিও খুব ভালো বাজনা বাজালেন।
সংস্থার অন্যতম সদস্য এবং তবলাবাদক শিশির নস্কর জানান,
আমাদের এবারে রবীন্দ্র আমাদের প্রথম অনুষ্ঠান ছিল ভোকাল, রঞ্জিত নস্কর সঙ্গে সঙ্গতে আমি ছিলাম, আর তারপর সরব ছিল পার্থ সারথী, আর তবলা ছিল সুধীর ঘোড়ায়, আর লাস্ট প্রোগ্রাম ইন্দ্রনীল মল্লিক, আর তবলা পণ্ডিত অরূপ চট্টোপাধ্যায়। আমি শিশির নস্কর, আমার বাবা ঈশ্বর মনোরঞ্জন নস্করের কাছে প্রথম আমার তালিম, তারপর আমি নিতাই মণ্ডলের কাছে তবলা শিখি দীর্ঘ আট বছর, তারপর সঞ্জয় চক্রবর্তীর কাছে আট বছর তবলা শিখি, তারপর কিছুদিন রেমন ভট্টাচার্যের কাছে তবলা শিখি। এখন আমরা সঙ্গীতাঞ্জলি মিউজিক কলেজের পক্ষ থেকে আমরা এই ক্লাসিক্যাল অনুষ্ঠানটা করছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক করবেন।
এদিন সেতারবাদক অভিষেক মল্লিক জানান,
আজ এখানে এসেছি সেতার বাজাতে। আমার সাথে খুব সৌভাগ্য রয়েছেন পণ্ডিত অরূপ চট্টোপাধ্যায় তবলায়। আজকে যে অনুষ্ঠানটি করেছে প্রণব দা, আমার সিনিয়র গুরু ভাই, এটা আমার গুরু পণ্ডিত শ্যামল চট্টোপাধ্যায়, ওনার স্মরণে ট্রিবিউট কনসার্ট। তো খুব ভালো লাগছে আসতে পেরে এখানে। আমার এখানে চাম্পাটিতে অনেক ছোটবেলায় গুরুজির সাথে এসে বাজিয়েছি, আজকে বহু বছর বাদে ওনাকে শ্রদ্ধা জানানোর জন্য আসতে পেরে খুব ভালো লাগছে আমার।
তবলাবাদক সুধীর ঘড়াই বলেন,
আজকে খুব ভালো লাগছে এখানে আসতে পেরে। শ্যামল ঠাকুর, পণ্ডিত শ্যামল চট্টোপাধ্যায়ের স্মরণে এই অনুষ্ঠান হচ্ছে। এখানে আমি ওনাকে প্রণাম এবং শ্রদ্ধা জানাতে পেরে আমার খুব ভালো লাগছে। আর খুব ভালো লাগছে অভিষেক ভাইয়ের সাথে বাজাতে, মানে আমরা একসাথে বাজাবো। প্রণব ভাইকে thank you, অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এখানে ইনভাইট করার জন্য।
এদিন কণ্ঠস্বরগীত রঞ্জিত কুমার লস্কর বলেন,
আমি শ্রীমতী আভা আভা চক্রবর্তীর কাছে আমি গান শিখতাম, আমার গুরুজি। ওনার কাছে দীর্ঘদিন তালিম নিয়েছি। উনি এখন আমাদের ইহজগতে নেই। উনি আমাদের খুব আন্তরিকতার সাথে সঙ্গীত শিক্ষা দান করাতেন। আমরা যথেষ্ট ওনার কাছ থেকে উপকৃত হয়েছি গানের।
এই সঙ্গীত আসরের ইতিহাস তুলে ধরে বন্দ্যোপাধ্যায় পরিবারের সদস্য পরমজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন,
আমরা ওনাদের আশীর্বাদে চেষ্টা করি, ওনারা যেভাবে করে গেছেন সেইভাবে এই শাস্ত্রীয় সঙ্গীতটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি এবং সকলের প্রচেষ্টায় ওনাদের গাইডেন্সে জিনিসটা সেইভাবে চলছে এখনও পর্যন্ত।
এদিন এই অনুষ্ঠানে সঙ্গীত প্রেমিক লোকের ভিড় ছিল চোখে পড়ার মতো। ক্যামেরায় দেবাশিসের সঙ্গে রাজতনয়ার রিপোর্ট, durnibar bangla news.